হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। লাবণ্য যখন দীপার কথায় সবার সঙ্গে লড়াই করছে, তখনই দীপা এসে বলে, মা আপনার কাছে আমার কিছু চাওয়ার আছে। এই যে বাড়িতে এলো, মনে হলো যে কিছুই নেবে না, অথচ এখন আবার বলছে কিছু চাওয়া পাওয়ার আছে। কি শুরু করেছো কি তুমি? আচ্ছা, দীপা কি বলতে চায় সেটা ওকে বলতে দাও। দিদিভাই, তোমার সঙ্গে আমারও কিছু কথা আছে। যেহেতু এটা ফ্যামিলি বিজনেস, সবারই ইনভলভমেন্ট রয়েছে, তাই আমি একটা কথা বলবো। তোমার ভাইয়ের যে অংশ রয়েছে সেখান থেকেও তো প্রফিটগুলো যাবে দীপার এই বিয়েতে, তাই আমরা নিজেদের অংশ বুঝে নিতে চাই। যখন লাবণ্যর অনেক কষ্টে ছিল, আমরা একটি টাকাও খরচ করিনি, তুমি আমাদের করতে দাওনি, কোথাও কাজ করতে যেতে পারিনি, তোমার সমস্ত কথা আমরা মেনে চলেছি, কিন্তু আজকে যে আর মানতে পারছি না। আমার নিজের মেয়ে রয়েছে, সন্তান আছে, তাদের ভবিষ্যতের কথা আমি না ভেবে শুধু দীপার দিকে তাকিয়ে সমস্ত কিছু ব্যয় করে দেবো, এরকম তো আমি করতে পারি না। দেখো না কাকি, আমি তো সেটাই বলছিলাম, যেটা ফ্যামিলি বিজনেস, সবারই সমান অধিকার রয়েছে। মা একলা কি করে সিদ্ধান্ত নিতে পারে এতগুলো টাকা খরচ করার? আমি মাকে বলে বোঝাতে পারছি না। কি ব্যাপার কি ভাই, তুই বোঝা না ওদের। আমার মনের যে ইচ্ছে রয়েছে সেগুলোকে কখনো পূর্ণ হবে না। বৌদি তুমি চিন্তা করো না, তোমার যেটা ভালো মনে হয়, দীপার জন্য যা করতে ইচ্ছে করে তুমি সেটাই করো, আমি আছি তোমার পাশে। ওদের কথা তুমি শোনো না। আর জয়, তুই ইদানিং এত বেশি কথা কেন বলিস? এত কথা বলাটা কিন্তু ঠিক করছিস না। মা, আমি এটাই বলতে চেয়েছিলাম যে আমার বিয়েটা ধুমধাম করে করার কোনো প্রয়োজন নেই। তার মানে এটা আমার স্বপ্ন দীপা, আমি আমার নিজের মেয়েকে নিজে হাতে কন্যাদান করব, তাহলে আমি কি সেটা করতে পারবো না? আপনি করবেন, তবে এই বিয়েটা তো আমার জীবনের প্রথম নয়। তাই বলছিলাম যে আপনি যেভাবেই হোক বিয়েটা এখানে ছোট্ট করে করার ব্যবস্থা করুন। এমনিতেও বিয়েটা করা নিয়ে কথা, আর এমনিতেও তাহলে এত টাকা পয়সা খরচ করার প্রয়োজনটা কি? দীপা, আমি তোমার কথা একমত হতে পারছি না। সবাই খুশি হয়ে গেলেও আমি কিন্তু খুশি হতে পারবো না, কারণ আমার ইচ্ছের কেউ কোনো দাম দিল না। সবাই নিজের স্বার্থপরতা নিয়েই ব্যস্ত। আর অনুজা, জয়, তোদেরকে বলছি, এই বাড়িটার যে গর্ব করছিস সেটা কে তোদের ফিরিয়ে এনে দিয়েছিল? আজকে দীপা যদি না থাকতো তাহলে কোনোভাবে এই বাড়ি তোরা থাকতে পারতি না। মানুষের একটু কৃতজ্ঞতা বোধ থাকে, সেটাও তোদের নেই। তোরা প্রতি মুহূর্তে মনের মধ্যে যে বিষগুলো রয়েছে সেগুলো মুখে প্রকাশ করছিস, কেন বলতে পারিস? দীপা, আমি আজকে সত্যিই খুব কষ্ট পেলাম। মা, আপনি যদি আমার সত্যটা না মানেন তাহলে আমি আবার খুব কষ্ট পেয়ে যাব। অর্জুনদা আমাকে ছোট থেকে ভালোবেসেছে, আমাদের বিয়েটাতে হওয়াটাই কথা, তাহলে এত কিছু করার কি প্রয়োজনটা আছে? অনুজা এবং জয় সেখান থেকে চলে যায়। দেখলে ওদের মন মতো উত্তর হয়ে গেছে, ওরা চলে গেল। কিন্তু আমি যে মা, আমি যে কিছু সহ্য করে নিতে পারছি না। আপনি চিন্তা করবেন না, আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করব যেভাবে আমার সামর্থ্য, আর টাকাটা আমিই পে করব। আপনি চিন্তা করবেন না। আমি বলি কি, দাদা একটা বিদেশে ট্যুরে গেছে, যেখানে আমাদের লাবণ্যসের যদি একটা ব্র্যান্ড খোলা হয় তাহলে আমাদের অনেক প্রফিট হবে, আর সেখান থেকে আমরা দীপার বিয়েটা দিতে পারবো না। কিন্তু সেই সুযোগটা তো জয় আর অনুজা কোনোভাবেই দিচ্ছে না।
দীপা নিজের ঘরে চলে যায়। অর্জুন এদিকে খুব খুশি, কিন্তু লাবণ্য খুশি নয়। সে ভাবতে লাগে যে দীপা আজকালকার যুগে নিজের মায়ের পেটের ভাই বোনেরাই আপন হয় না, কিভাবে আমার ছেলে সূর্য আমাকে ছেড়ে চলে চলে গেল, এখন আবার জয় নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য এত কিছু করছে। আমাকে অনেক টাকা পয়সা ইনকাম করতে হবে, জীবনে বড় হতে হবে, আমার সোনারূপা দিদিভাইকে বড় করতে হবে, আমার ঘাড়ে অনেক দায়িত্ব, সেগুলো আমি কোনোভাবে এড়াতে পারি না। আর সেই সব কিছু ভেবেই লাবণ্য নতুন উদ্যমে আবার শুরু হয়ে যায় কাজ করতে। অর্জুন তার হাসপাতালে একজনকে বলে যে তুমি বিয়ে করেছো? হ্যাঁ, 7 বছর হলো, একদিনও ঝগড়া লাগেনি। কেন? কারণ আমি বউকে আগেই সরি বলে দেই, মাথা নত করে নেই, তাহলে আর কি ঝগড়া করবে। ও তাই বুঝি? দেখো আমি তো বিয়ে করছি আমার ভালোবাসার মানুষকে, যাকে আমি ছোট্ট থেকে ভালোবেসেছি, আর সেই মানুষটার জন্য আমি সব কিছু করতে পারি, আর তাকেই পাওয়ার জন্য আমার এত দিনের অপেক্ষা আজকে শেষ হতে চলেছে। তখনই দীপা ফোন করে যে অর্জুনদা তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। বল না দীপা। সেটা আমি এখন ফোনে বলতে পারছি না, আমরা কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে বাইরে কোথাও যেতে পারি কথা বলতে? হ্যাঁ অবশ্যই, তুই বল কোথায় যাবি, আমি সেখানেই যাচ্ছি। ঠিক আছে তাহলে তুমি তৈরি হয়ে এসো। দীপা ফোনটা রেখে দেয়। অর্জুন বাড়ি চলে যায়। ভাবে দীপার সঙ্গে আমার প্রথম ডেট, আমাকে তো খুব সুন্দর করে সাজগোজ করতে হবে, কোট পরবো না কমপ্লিট পরবো না শুধুমাত্র প্যান্ট শার্ট পরে যাবো বুঝতে পারছি না। সমস্ত কাপড় চোপড় বের করে এনে আলমারি থেকে দেখছে যে কোনটা তাকে ভালো লাগে। আবার পরক্ষণে অর্জুন মনে হয় যে না, দীপা তো আমার পোশাক আশাক দেখে আমাকে ভালোবাসে না, ও আমার মনটা দেখে ভালোবাসে, তাই এসব থাক, যেমন আছি তেমনই চলে যাব। দীপার জন্য একটা ফুলের বুকে কিনেছি। এরপরে ছোট্ট থেকে দীপাকে ভালোবেসে একটা গিফট রেখেছিল, সেই গিফটটা খুঁজে বের করে আর সেটা নিয়েই চলে যায় দীপার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দেয়। পৃথা একজন লোকের সঙ্গে দেখা করেছে যে ভিক্টরের বন্ধু। সে অর্গানিক কিছু খেতে দিয়েছে, যেটা খেলেই নাকি পৃথার মনে হবে যে হার্ট অ্যাটাক হয়েছে, কিন্তু আসলে কিচ্ছু হয়নি। পৃথা অভিনয় করবে সেটার, আর বিয়েটা পণ্ড করে দেবে দীপা অর্জুনের। সেই সমস্ত কুকীর্তি করার জন্য সে প্রস্তুত। আর ভাবছে দীপা রক্তের টান, আমার ছেলে আমার কাছে তো ফিরে আসবেই, তুমি কোনোভাবেই তাকে আটকাতে পারবে না। যখন জানবে আমি খুব অসুস্থ আর বাঁচারই কথা নেই, অভিনয় করি আর যাই করি, আমার ছেলে তো তখন আমার কাছে আসবেই বিয়েটা ভেঙে দিয়ে। আমি শুধুমাত্র সেই অপেক্ষায় রয়েছি, শেষ মুহূর্তে গিয়ে তোমাদের বিয়েটা হবে না দীপা। দীপা এদিকে শাড়ি পরে বসে আছে। তখনই তার দাদা বৌদি চলে আসে। তারা খুব খুশি, বলে দীপা এই দিনটার অপেক্ষা আমরা করছিলাম, আজকে তোমার জন্য সত্যি আমাদের খুব ভালো লাগছে, আমরা হাতে হাতে কাজ করে তোমার বিয়েটা সুন্দরভাবে পার করে দেব। বৌদি তোমরা এসেছো, খুব ভালো হয়েছে। সোনারূপা তাদের জমানো টাকার ব্যাংক নিয়ে আসে, বলে মা এটা তুমি রেখে দাও। কেন? কারণ তোমার বিয়ে তো অনেক টাকা খরচা হবে, টাকা নিয়ে যখন ঝামেলা, আমরা এই টাকাগুলো জমিয়েছি, এখানে অনেক কয়েন অনেক নোট আছে, সেগুলো দিয়ে তোমার বিয়ে হয়ে যাবে। তোদেরকে এসব পাকা পাকা কথা কে বলতে বলেছে বলতো? তোদের মা এখনও আছে, তোরা এটা তোদের কাছে রেখে দে, যখন আমার প্রয়োজন হবে চেয়ে নেবো। সত্যি বলছো? হ্যাঁ, তাই বলছি, এগুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই।
এসব রেখে দে। উর্মি কাঁদো কাঁদো চোখে এসে বলে, দিদি আমি চাই তুই এই বিয়েটা করে সুখী হ, কিন্তু আমিও স্বার্থপর হয়ে গেছি বল। আমার নিজের বর, নিজের ছেলে রয়েছে, তাদের ভবিষ্যতের কথা আমাকে ভাবতে হয়, কিন্তু আমি কখনো চাই না তোর কোনো ক্ষতি হোক। আমি জানি প্রত্যেক মুহূর্তে তুই এসে সবসময় অভিনয় করবি আর আমার কাছে ক্ষমা চেয়ে নিয়ে পার পেয়ে যাস, তাই না উর্মি? দিদি তুই কোথাও যাচ্ছিস? হ্যাঁ, আমি একটু বেরোবো। কোথায়? নিশ্চয়ই অর্জুনদার সঙ্গে দেখা করতে যাচ্ছিস? হ্যাঁ। তাহলে চল সোনারূপা, তোর মাকে এমনভাবে ধর, ওকে সুন্দর করে সাজগোজ করিয়ে দেই, যাতে করে অর্জুন দাওয়ার দিক থেকে চোখ ফেরাতে না পারে। এসব থাক না বুনু, এগুলো করতে হবে না। কেন? আমি বলেছি তাই করবি, তোকে খুব সুন্দর লাগবে, দেখ আমি সাজিয়ে দিচ্ছি। দীপাকে ধরে বেঁধে টিপ দিয়ে দেয়, যা যা সাজগোজ করার প্রয়োজন সবটা সাজিয়ে দেয়। অর্জুন ওদিকে ক্যাফেতে অপেক্ষা করছে। দীপা যখনই গিয়ে উপস্থিত হয়, দীপাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে অর্জুন। তার সেই নতুন ভালোবাসা তার জীবনে ফিরে এসেছে সেটাই ভেবে থাকে। অর্জুন দীপাকে দেখেই গান গাইতে শুরু করে। এত সুন্দর একটা ছোট থেকে গান তৈরি করে রেখেছে, সেই গানটা দীপাকে গেয়ে শোনায়। এসব কি হচ্ছে পাগলামি অর্জুনদা? কেন? আমি আমার হবু বউয়ের সাথে পাগলামি করছি, এটা আমি করতে পারি না? সে ছোট্ট থেকে তোর জন্য আমি এই উপহারটা রেখেছি, আর আমি ছোটবেলা থেকে তোকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছি, যে আশাগুলো করেছি, সেগুলো আমি সবটা পূরণ করতে চাই নিজের বিয়েতে। কারণ আমি এত বছর পরে তোকে পাচ্ছি, সেটা বুঝতে হবে না? তাই আমার মনের অপূর্ণ স্বাদগুলো সবটাই পূর্ণ করে নেব। এবার বস দেখি। অর্জুনদা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। আরে হ্যাঁ, বুঝতে পেরেছি। তোর বিয়ে নিয়ে নিশ্চয়ই কোন থিমে বিয়ে করবি, কিভাবে করবি, কোথায় বিয়ে হবে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করার আছে, সেটা বলতেই নিশ্চয়ই এখানে এসেছিস, তাই তো? আরে না, জানিস তো আমার খুব ইচ্ছে ছিল ধুমধাম করে বিয়ে করব। আমি অনেকগুলো প্ল্যানিংও করে রেখেছি যে কিভাবে সাজাবো, কি করব, কত লোককে নেমন্তন্ন করব। আরেকটা কথা জানিস কি, আমি খাবার দাবারেরও অনেকটা মেনু সেট করে ফেলেছি, সেগুলোরও আমার প্রয়োজন আছে। আর তা বাদে সোনারূপার প্রতি আমার অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। তোর সঙ্গে বিয়ে হওয়ার পরে আমাদের নতুন সংসার তৈরি হচ্ছে, সেখানে আমাদের দুই মেয়ে রয়েছে, তাদের বড় করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে, তাদেরকে নিয়ে অনেক স্বপ্ন অনেক আশা আমার, সেগুলো পূর্ণ করতে হবে। আর তার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হবে, টাকা রোজগার করতে হবে, তোদের ভালো রাখতে হবে। অর্জুনদা, তুমি এত কিছু ভেবে ফেলেছো? তাছাড়া আবার কি, আমি তো শুধু তোকে নয়, তোর দুই মেয়েকেও খুব ভালোবাসি দীপা। ওরা আমার সন্তান, ওদেরকে ছেড়ে আমি থাকবো না। আর কেউ যদি তোর কাছ থেকে সোনারূপাকে কেড়ে নিতে চায়, আমি ঢাল হয়ে দাঁড়াবো, কখনো কেড়ে নিতে দেবো না। আর আমি তোকে বলছি, এই সোনারূপাকে ছাড়া শর্তেই যদি তোকে বিয়ে করতে হয়, তাহলে তুই এই বিয়েটা ক্যান্সেল করে দে, বিয়ে করার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু তোর মুখের হাসির বিনিময়ে কোনো কিছু করতে পারবো না। অর্জুনের এত সব স্বপ্ন দেখে দীপা আর বলতে পারে না যে তার লাবণ্য সেনগুপ্তকে কথা দিয়ে এসেছে, দীপার বিয়েটা সাদামাটাভাবেই সে সেরে ফেলবে। কিন্তু অর্জুনের যেহেতু প্রথমবার বিয়ে, তাই তার মনে অনেক স্বপ্ন, অনেক আশা, আর সেগুলো পূর্ণ করতেই সে সমস্ত কিছু আগে থেকেই স্বপ্ন দেখে রেখেছে। সেই স্বপ্নের গল্প যখন দীপাকে শোনায়, দীপা কোনোভাবেই কিছু বলে উঠতে পারে না। তাই দীপা ভাবনা চিন্তায় পড়ে যায় যে এতগুলো টাকা খরচ করে এরকম থিমের বিয়ে কি করে করবে সে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অর্জুন ডেটে গেল প্রথমবারের মতো পুরনো সমস্ত ইচ্ছে পূরণ করবে। দীপা যেভাবে তার দ্বিতীয় বিয়েটাকে নিয়ে ক্যাজুয়ালি ভাবছে, অর্জুন কিন্তু সেটা নয়। অর্জুন নানাভাবে নিজের জীবনের সমস্ত অপূর্ণ ইচ্ছেগুলোকে এবার পূর্ণ করতে সে টাকা খরচ করবে, বিভিন্নভাবে নিজের আশাগুলোকে সে বাস্তবায়ন করবে, কিন্তু কোনোভাবেই দীপা সেগুলো করতে টাকা পয়সার প্রয়োজন বলে করতে পারছে না। অর্জুনকে সেই কথাটা যে জানাবে সেটাও সে বলে উঠতে পারছে না, কারণ অর্জুন এমনভাবে এই বিয়ে নিয়ে মোহিত হয়ে রয়েছে যে দীপার কোনো কথাই সে শুনছে না। আর এমনভাবে যা কিছু ঘটে যাচ্ছে কোনোভাবেই অর্জুন সেগুলো দীপার সামনে প্রকাশও করতে পারছে না। পৃথা বিয়ে আটকানোর জন্য নানা কৌশল অবলম্বন করছে। এবার এইসব করতে গিয়ে নিজেই সত্যি কি অসুস্থ হয়ে যাবে? নিজেরই বড় বিপদ না ডেকে আনে। এতদিন যে পাপগুলো অন্যায়গুলো করেছে তার শাস্তি পৃথা এবার নিজেই নিজেকে দেবে না তো? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থেকে বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।